অনেক মজার পেয়ারা। আপনারা যে যে খেতে চান অবশ্যই তাহমিদের বাড়ি চলে আসবেন নাকি? তাহমিদ কি সবাইকে পেয়ারা খাওয়াবা বলো?
হুম, সব ব্যাপারে।
দেখেন বন্ধুরা, তাহমিদের গাছের পেয়ারা অনেক সুন্দর। তাহমিদ এই পেয়ারাগুলো পারছে, তাই পারছো না?
হুম।
এটা কেমন হয়েছে? মজা লাগে পেয়ারাগুলা?
হ্যাঁ,
হাতে ধরো তো, পেয়ারাগুলাই পড়ে গেল। তাহমিদের পেয়ারাগুলো পারছে, অনেক সুন্দর পেয়ারা। তাহমিদ এগুলো পেয়ারাগুলো কেমন তোমার মজা লাগে? টাকাই বলো ওদিকে।
এগুলো অনেক মজা লাগে।
হ্যাঁ, এটা অনেক মজা লাগে। তাহমিদের গাছের পেয়ারা হয়েছে, দেখেন তাহমিদ পারছে একটু আগে। অনেক টেস্টি হয় পেয়ারাগুলা। তাহমিদ অনেক খেতে পছন্দ করে না?
হুম।
অনেক অনেক মজার পেয়ারা, এটা আমাদের নিজের গাছের একদম দেশি পেয়ারা। তাহমিদ এটা খাইতেছে। তাহমিদ কোনটা খাইতেছে? সব পাকাটা। তাহমিদ এই পেয়ারাটা পারছে দেখেন গাছ থেকে, এটা খেতে হয়। পেয়ারাগুলো অনেক মিষ্টি, এটা দেশি পেয়ারা। আপনারা যে যে খেয়েছেন অবশ্যই বলতে পারবেন। তাহমিদের অনেক অনেক পছন্দ পেয়ারাগুলো না তাহমিদ? দেখছেন তাহমিদ এই দুইটা দেখাইছে হাত দিয়ে। তাহমিদ তিনটা চারটা পেয়ারা বাড়ি ফেলাইলো গাছে উঠে উঠে। অনেক মজার পেয়ারা। আপনারা যে যে খেতে চান অবশ্যই তাহমিদের বাড়ি চলে আসবেন নাকি? তাহমিদ কি সবাইকে পেয়ারা খাওয়াবা বলো?
হুম।
বলো, সবাই চলে আসেন,
হ্যাঁ।
সবাই চলে আসেন। গুড, দেখতে পাচ্ছেন।